নমস্কার, আমি ঈশানী, চলে এসেছি নতুন একটি টিফিন রেসিপি নিয়ে, আলুর পরোটা। প্রথমে কড়াইয়ে এক চামচ তেল গরম করে তার মধ্যে কালো জিরে ও গোটা জোয়ান হাতে ঘষে তেলে দিয়ে জোয়ান একটু লাল লাল হয়ে এলে তাতে গ্রেট করে রাখা আদা দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তার মধ্যে গ্রেট করে রাখা আগের থেকে আলু ধুয়ে ও জল ঝরিয়ে নিতে হবে। এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো চিনি আর কসুরি মেথি দিয়ে গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। আর এপাশে আটা, লবণ, তেল ও চিনি দিয়ে ময়ান দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে এবং গোল গোল লেচি কেটে নিতে হবে। এপাশে তখন কড়াইয়ের ঢাকনা খুলে আলু একটু সেদ্ধ হয়ে এলে তার মধ্যে এক কাপ ছোলার ছাতু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। এবার বানিয়ে রাখা লেচির মধ্যে পুর দিয়ে ভালোভাবে বলের মতো গড়ে নিতে হবে। আমি একসঙ্গে সব বলগুলি গড়িয়ে নিই, কারণ এতে আমার বেলতে আর ভাজতে সুবিধে হয়। এরপরে যে কোনো শেপের বানিয়ে গোল কিংবা চৌকো কিংবা তিনকোনা পরোটার মতো করে ঘি, বাটার বা তেল দিয়ে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে পুদিনা পাতার চাটনি বা আচার দিয়েও পরিবেশন করা যেতে পারে। আপনারা কমেন্টে জানাবেন কে কীভাবে আলুর পরোটা বানান, আর এভাবে একদিন বানিয়ে দেখুন কেমন লাগে। অবশ্যই জানাবেন আমাকে যে রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এরকম আরও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ধন্যবাদ।